নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দুপুরবেলা চলে আসলাম লাইভে। তো তোমরা যারা যারা আমার এই অনুষ্ঠানটি দেখছো অবশ্যই জয়েন করবে এবং কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। নমস্কার, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। দুপুরের আড্ডায় তোমাদের সাথে আমি সামিল হয়েছি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো। Hello guys, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সাথে গল্প করার জন্য আজকেও চলে আসলাম লাইভে। তো তোমরা কে কে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
পাঁচজন ওয়াচিং এ আছো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা কে কোথা থেকে দেখছো। পাঁচজন ওয়াচিং এ আছো, তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আবার চলে আসলাম লাইভে। তো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। পাঁচজন ওয়াচিং এ আছো। তোমরা যারা যারা কমেন্ট করবে তাদের প্রত্যেকের চ্যানেল থেকে আমি ঘুরে আসবো এবং সবাইকে সাবস্ক্রাইব করব। তো একজন চলে গেছে, এখন রয়েছে চারজন। সাব সাবস মে ओके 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 ब्रो, सब्सक्राइब कर दूंगा तुमको। সোহেব আলী, তুমি কোথা থেকে দেখছো সোহেব আলী? একটু কমেন্টে জানাবে তুমি কোথা থেকে দেখছো। সোহেব আলী, তুমি কোথা থেকে দেখছো? আটজন ওয়াচিং এ রয়েছে, আটজনের আটজনকেই সাবস্ক্রাইব করব, আটজনই কমেন্ট করে যাবে কে কোথা থেকে রয়েছো। তোমাদের সাথে গল্প আড্ডা দেওয়ার জন্য আমি চলে আসলাম। সবাই একটু লাইক করবে, একটু কমেন্ট করবে কে কে কোথা থেকে দেখছো। সোহেব আলী, তোমার বাড়ি কোথায়? সোহেব আলী। सुद्धा का क्या रो रहे हो? क्या क्यों रो रहे हो ब्रो? তিনজন ওয়াচিং এ আছো, কে দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে। একজন ওয়াচিং এ রয়েছো। তোমরা যারা আসছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বারোটা বাজে, এক ঘন্টা লাইভে থাকবো, এক ঘন্টা এক ঘন্টা লাইভে থাকবো। তোমরা অবশ্যই কমেন্ট করো এবং জমিয়ে একটু আড্ডা দাও আমার সাথে, ঠিক আছে? আসো, চলো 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 চলো, কমেন্ট করো।
তুসে নैना লাগে। ঘুম পাচ্ছে ব্রো, কমেন্ট করো, ঘুমটাকে কাটাও, ঘুমটাকে কাটাও, কমেন্ট করো, একটু কমেন্ট করো তোমরা, ঘুমটাকে কাটাও, ঠিক আছে? बातों को तेरी हम भुला ना सके। Hi P K, hi big fan sir, thank you so much P K, you are most welcome. P K তুমি কোথা থেকে দেখছো? P K how are you, কেমন আছো তুমি? Big fan sir, thank you so much P K, তুমি আমার বিশাল বড় বন্ধু। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো, আমি তোমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবো। আরে খ্যাপা পিকে, সোনাগাছি থেকে দেখছি স্যার। সোনাগাছি খুব সুন্দর জায়গা। সোনাগাছিতে কি করতে গেছো তুমি? হুম, সোনাগাছিতে কি করতে? কালকে একজন আসছিল লাইভে, আর আজকে তুমি আসলে। সব কি সোনাগাছিতেই বাড়ি নাকি বেশিরভাগ? পিকে এন্টারপ্রাইজ কেমন আছো বলো? প্রেমের মরা জলে ডুবে না, প্রেম কইরাছে ময়ূখ রাজা।
ভালোবাসা চলে গেলে সোনাগাছি যেতে হয়। আরে বন্ধু, ভালোবাসা গিয়েছে তো কি হয়েছে, एक जाएगा दूसरा आएगा, कोई बात नहीं। एक एक को छोड़ दो, दूसरा चल दूसरों को लेके चलाओ, लेकिन সোনাগাছি মত যাও। একটা ভালোবাসার মানুষের প্রয়োজন বেঁচে থাকতে হলে, একজন সত্যিকারের বিশ্বস্ত ভালোবাসার একজন মানুষের দরকার, একজন ভালোবাসার মানুষের দরকার। আরে শারীরিক চাহিদা, কাম ভাব, এগুলো তো দু মিনিটের খেল, বুঝতে পারলে? যে চলে গেছে তাকে যেতে দাও, কোনো অসুবিধা নেই। একজন ভালো মানুষকে খোঁজো, হোক না সোনাগাছির, সোনাগাছিতেও কিছু কিছু মাঝে মধ্যে ভালো মানুষ পাওয়া যায়, আমার চোখের দেখা, ঠিক আছে? সেরকম কাউকে পেলে হয়ে গেল, অসুবিধা নেই। কাম, ক্রোধ, লোভ, রিল্যাক্স। তোমার দুই মিনিটের খেল আমার সাথে মাইনি চল্লিশ মিনিটের খেল। কি বলবো, কিছু বলার নেই। অন্য অন্য বিষয় নিয়ে কথা বলো, এটা লাইভ হচ্ছে তো, এই বিষয়ে কথা বলা ঠিক নয়। বাদ বাকি তোমার সাথে যারা দেখছে তাদেরকে বলো একটু কমেন্ট করতে। এরা দেখে দেখে চলে যাচ্ছে, এরা কি কোনো ওদের নিজেদের চ্যানেলটাকে কি গ্রো করবে না? নিজেদের চ্যানেল গ্রো করতে হলে প্রত্যেকে লাইভে যেতে হবে এবং কমেন্ট করবে, কমেন্ট করতে হবে, সবার সাথে সবার পরিচয় করতে হবে, তাহলে পরে পেজটাকে সাকসেসফুলের দিকে নিয়ে যেতে পারবে, নয়তো নয়। আরে পাবের গুঁড়ো আনতে।
প্রেম কইরাছে আয়ুব নবী, তোর প্রেমের মোরা জলে ডুবি গো। বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ। কত কি রয়েছে লেখা আমি ভরে দেব মধু। দেখে কোন চেহারা চালে মগর, দেখে কোন চেহারা मगर।
সোনার গাড়ি।